চালাচ্ছি ধরেন নিম্নে 40 বছর গাড়ি চলা, সাল একটা ইঞ্জিনিয়ার বানাইছি, ইঞ্জিনিয়ার। আর মাঠে জমি জমা কিছু লাগাইছি, এই তো সংসার করতেছি। আর ছেলেকে ধরেন আমার স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার বানাবো, আমি মহিষ গাড়ি চলা, মহিষ এর পর বড় করে আমি ধরেন ইঞ্জিনিয়ার বানাইছি আমার ছেলেকে, মনের আশা পূর্ণ হয়েছে। ধরেন স্বপ্ন ছিল সংসারে অনেক জীবনের মেলা কিছুই ধরেন ছিল।
কোন সেটা?
মহিষ গাড়ি করলাম, জমি জমা রাখলাম, ছেলে ইঞ্জিনিয়ার বানাইলাম, আর কি করব স্বপ্ন এখন বাঁচই বা কয়দিন, আর কি স্বপ্ন আর কি করবো কোন। 10-12 বছর বয়সের থেকে মহিষ চালাচ্ছি আমি।
এখন বয়স?
এখন বয়স ধরেন 70 প্রায় হয় নাই আর কি, কাছাকাছি।
70-এর কাছে।
বিঘে তিনেক জমি কিনেছি, ছেলে একটা ইঞ্জিনিয়ার বানাইছি, বাড়ি গাড়ি করে ফেলে, টিনের ঘর মার তোলা আছে, এই পর্যন্ত আমার শেষ।
আর চলে কয়
মানে জীবনে এখন তার আর তার আমার কর্ম হারার না, 3-4 বছর ধরেন এখন না চলাবো, এই তো শেষ আমার।
চলায়
চলান বাদ দেবো, বসে আন যদি আল্লাহ ভাগ্যে কোন থাকে বসে খাওয়ার চিন্তা ভাবনা।
বাদে বসে আর কয় ছেলে কয় মেয়ে আপনার?
এক ছেলে দুই মেয়ে, দুই মেয়ে বিয়ে দিয়েছি, ছেলে বিয়ে দেয়নি, পড়তে চাকরির পরীক্ষা দিচ্ছে।
দুই মেয়ে
হ্যাঁ, দুমদামাই অনুষ্ঠান করে বিয়ে দিতে দিয়েছি। পরিবার ভালো, সুখে।
সুখে
লাভ ধরেন খুব একটা যাই ধরেন আছে কিছু, একবার যে নেই তা না, আছে।
কেমন?
ধরেন আজকের একটা দিন আমি নিম্নে 5,000 টাকার কাম করছি, তার মোষটা 1,000 টাকা খাবি,
4,000 লাভ।
4,000 থাকবি।
কতদিন আপনারা ব্যস্ত থাকেন বছরে?
বছরে মেলা দিনই বছর থালা, ধরেন তিনটে সিজন মারে,
কি কি
ধানের বছর, চৈতিলের বছর,
এখন বাড়তেছেন কি?
এখন পাট বিঘে প্রতি লিখছি 4,000 5,000।
বিঘের প্রতি কত নেন? তারপরে চাহিদা কেমন?
চাহিদা ভালো, দিস মুর পাচ্ছি না।
আপনার গ্রামে একসময় মহিষের গাড়ি কেমন ছিল আর এখন কি অবস্থা?
আগে বেশি ছিল, এখন কম।
কেন
কম মানে এখন কাম কাজ আগের মতন তো নেই, আর বৃষ্টির বছর জন্য এবার কাম বেশি।
বৃষ্টি আসলে কি হয়?
বৃষ্টি হলে কেন হয় রাস্তাঘাট, এই জন্য গাড়ি ওঠে না, এই জন্য ধরেন গাড়ির চাহিদা বেশি, মসুর গাড়ি টলি মলি তারা নাচছে না এখন।
মহিষের গাড়ি। এই মহিষ জোড়া কিনেছিলেন কত দিয়ে আর কি অবস্থা এখন, দাম কেমন?
4 লাখ দিয়ে কিনেছিলাম এই মহিষরা, এই ঈদের পর, কোরবানি ঈদের পর।
কতদিন আগে? আর এখন বিক্রি কত হবে?
এখন পর্যন্ত 4.5 লাখ টাকার দাম করতে বলতেছে।
তাতে কি পাইলে বেশি, পাইলে যদি গাড়ি না চালায়, পাইলেও যদি মহিষ চাপিয়ে,
হ্যাঁ, পাইলে বেচলে বা চাইতে কামের পর আমরা কই দেখা না, আমরা ঘরে তেন টেয়া লাগে কম খাদ্য, ঘরে তেন লাগে না, এটাই আছে কিছু না।
আচ্ছা, তবে মহিষ পালনে লাভ আছে।
আমার নাম শুকুর আলী সর্দার, বাড়ি মতিগাছা।
বাড়ি শুক্র আলী সরকার। এই।
মহিষ গাড়িতে কি কি করেন?
সব কাজই করে বললাম তো একবার। হ্যাঁ।